আসসালামু আলাইকুম। আপনারা এখন জানবেন নারীর মর্যাদা কতটুকু। নারী মানেই সম্মান, নারী মানেই মর্যাদা। ইসলাম নারীকে দিয়েছে এমন এক সম্মান যা ইতিহাসে অন্য কোনো ধর্ম বা সমাজ দিতে পারেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর সঙ্গে উত্তম আচরণ করে। কন্যা হিসেবে যখন একজন কন্যা জন্ম নেয়, আল্লাহ তাআলা সেই পরিবারে বরকত নাজিল করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুই কন্যাকে লালন পালন করবে সে জান্নাতে আমার সঙ্গে থাকবে। স্ত্রী হিসেবে একজন নারী তার স্বামীর ঘরে শান্তির প্রতীক। আল্লাহ বলেন, তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকেই সঙ্গিনী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তার কাছে শান্তি পাও। মা হিসেবে মায়ের মর্যাদা সবচেয়ে বেশি। হাদিস শরীফে এসেছে, তোমার মায়ের অধিকার সবচেয়ে বেশি, তারপর আবার তোমার মা, তারপর আবার তোমার মা, তারপর তোমার বাবা। ইসলাম নারীর অধিকার দিয়েছে শিক্ষা অর্জনের অধিকার, সম্পত্তির অধিকার, ইজ্জত ও নিরাপত্তার অধিকার এবং সর্বোপরি জান্নাতের পথ দেখানো হয়েছে তার মাধ্যমেই। হে নারী, তুমি গর্বিত হও, কারণ ইসলাম তোমাকে সম্মানিত করেছে। তুমি মায়ের ছায়া, স্ত্রীর স্নেহ আর কন্যার আশীর্বাদ। প্রতিটি অবস্থানেই নারী সম্মানিত। ইসলাম নারীর প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা শিক্ষা দেয়। নারী মানেই ইজ্জত, নারী মানেই জান্নাতের পথ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।